বান্দরবানে গ্যাস সিলিন্ডারের সিন্ডিকেট, কৃত্রিম সংকটে বিপর্যস্ত সাধারণ মানুষ। জেরিন আক্তার, বান্দরবান প্রতিনিধি। বান্দরবান জেলায় গ্যাস সিলিন্ডার সরবরাহ বিপণনে একটি প্রভাবশালী সিন্ডিকেটের কারণে চরম সংকট দেখা দিয়েছে। বাজারে পর্যাপ্ত গ্যাস থাকা সত্ত্বেও কৃত্রিম সংকট তৈরি করে নির্ধারিত মূল্যের চেয়ে অতিরিক্ত দামে সিলিন্ডার বিক্রি করা হচ্ছে বলে অভিযোগ করেছেন ভোক্তারা। স্থানীয়দের দাবি,
এক সপ্তাহ ধরে বান্দরবনে এলপিজি গ্যাস খুব পাচ্ছি না। যেটা গেছিল আপনার তেরোশো টাকা, সেটা আঠারোশো টাকা দিয়েও পাচ্ছি না। আমরা খুবই কষ্টে আছি, রান্নাবান্না করতে আমাদের খুব কষ্ট হচ্ছে। আমরা তো এলপিজি গ্যাসের উপর নির্ভরশীল ছিলাম। এখন আমাদের আগে তো আমরা মা বোনেরা আগে চুলার মধ্যে রান্নাবান্না করতো, এখন সেটা তো ওরা চুলা তুলা সবগুলা রিমুভ করে ফেলছে। এখন আমরা এলপিজি গ্যাসের উপর নির্ভরশীল ছিলাম, এখন আঠারোশো টাকা দিয়েও আমরা পাচ্ছি না। আমি যতটুকু মানে বুঝতে পারতেছি, এখানে যারা ডিলারশিপ আছে তারা সম্ভবত তারা একটা সিন্ডিকেট করছে। সিন্ডিকেট করার কারণে আমাদের এই যে এই সংকটটা। তা আমরা আমার জোর দাবি প্রশাসনের প্রতি, যাতে এই বিষয়ে তারা একটা পদক্ষেপ নেয়, আমরা যে হয়রানি হচ্ছে সেটা যাতে আমাদেরকে মুক্ত করে। ধন্যবাদ।
কিছু ডিলার ও খুচরা বিক্রেতা যোগসাজশে গ্যাস সিলিন্ডার মজুত করে রাখছেন। ফলে সাধারণ মানুষকে এক একটি সিলিন্ডারের জন্য ঘন্টার পর ঘন্টা ঘুরতে হচ্ছে, তবুও মিলছে না গ্যাস। অনেক ক্ষেত্রে বারো কেজি সিলিন্ডারের জন্য অতিরিক্ত কয়েকশো টাকা গুনতে বাধ্য হচ্ছেন ক্রেতারা। বিশেষ করে নিম্ন মধ্যবিত্ত পরিবারের রান্নাবান্না কার্যত অচল হয়ে পড়েছে। হোটেল, রেস্তোরাঁ সহ ছোট ব্যবসায়ীরাও পড়েছেন বিপাকে। বিকল্প জ্বালানির অভাবে দৈনন্দিন জীবনযাত্রায় মারাত্মক প্রভাব পড়ছে। গ্যাস সিলিন্ডারের একজন খুচরা ব্যবসায়ী বলেন, বড় বড় ডিলার ব্যবসায়ীরা এটা একটা সিন্ডিকেট করেছেন, কারণ নির্বাচনের আগে দেশে একটি অস্থিতিশীল তৈরি করতে সিন্ডিকেট করেছেন। আর বান্দরবানে কিছু ডিলার ব্যবসায়ী সিন্ডিকেট করার জন্য উঠে পড়ে লেগেছে। বড় বড় ডিলার ব্যবসায়ীরা যদি এই সিন্ডিকেট করতে পারে, তাহলে বান্দরবানের খুচরা বাজারে বড় ধরনের একটি প্রভাব বিস্তার করতে পারবেন। এ বিষয়ে দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ, বাজার তদারকি জোরদার এবং সিন্ডিকেট ভেঙে দেওয়ার দাবি জানিয়েছেন সচেতন মহল। না হলে এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে।